অনেকদিন যেহেতু আমি কোনো makeup লাইভ অথবা makeup tutorial শেয়ার করি না, তাই ভাবলাম যে আজকে আপনাদের সাথে একটা summer friendly makeup নিয়ে চলে আসি। সো হ্যালো এভরিওয়ান, আমি অধরা আবার চলে আসছি আপনাদের মাঝে একটি সিম্পল এবং সুন্দর makeup নিয়ে। যদি আপনারা আমার এই makeup টি পছন্দ করে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আমি আজকের makeup এ আপনাদেরকে অল ওভার সব কিছু দেখিয়ে দিচ্ছি, বাট আমি কোনো কিছু বলছি না, because আসলে I think এখন সবাই টুকটাক makeup জানে, এই বলে বলে আপনাদেরকে বোরিং করার আসলে কিছু নাই। সো কতটুকু পরিমাণ কি ইউজ করছি বা কি ব্র্যান্ড ইউজ করছি আপনাদেরকে দেখিয়ে নিয়েছি। যদিও কোনো কনফিউশন থাকে আমাকে অবশ্যই নিচে কমেন্টসে জানাবেন।
সো একটা প্রপার summer friendly বলেন বা যে সময়েরই বলেন না কেন, একটা প্রপার makeup এর জন্য কিন্তু একটা প্রপার skin care দরকার। তো সেটা কিন্তু আগে করে নিতে হবে, আদারওয়াইজ কিন্তু skin এর মধ্যে আপনার makeup টা ঠিকঠাকভাবে বসবে না, বা যেহেতু এখন সামার সেটা আরও বেশি না বসার বা গলে যাওয়ার বা ক্র্যাক হওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য আসলে skin কেয়ারটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। আপনারা দেখেছেন কিন্তু আমি একটা ভালোভাবে একটু টাইম নিয়ে skin কেয়ারটা করেছি। এখানে আসলে টাইমের জন্য অথবা আমার যে ফার্স্ট ইসের জন্য আপনারা ঠিকঠাক করে আসলে মনে হচ্ছে যে অনেক তাড়াহুড়া করছি, বাট আমি আসলে প্রত্যেকটা স্টেপের মধ্যে টাইম নিয়েছি এবং প্রত্যেকটা স্টেপের মধ্যে আপনাদের মিনিমাম এক মিনিট বা ত্রিশ মানে ত্রিশ সেকেন্ড কি এক মিনিটের একটা গ্যাপ নেওয়াটা আসলে খুব দরকার, খুব এবং সেটা খুব ভালো, because আপনি যে প্রোডাক্টটা ইউজ করছেন সেটা আগে আপনার skin কে অবজর্ভ করার জন্য সময় দিতে হবে। দেন আপনি আরেকটা প্রোডাক্ট দিলে সেটা একটা লেয়ার ক্রিয়েট করবেন, আপনার skin এ সেটা ভালোভাবে কাজ করবে। সো I think skin কেয়ারটা অনেক ইম্পর্ট্যান্ট একটা ভালো makeup আউটপুট পাওয়ার জন্য। অ্যান্ড আপনারা দেখবেন আমি কিন্তু আমার যেসব জায়গায় কনসিলার দরকার সেটাতে ইউজ করে নিচ্ছি, আর জাস্ট ওয়ান ড্রপ ফাউন্ডেশন দিয়ে আমি ফুল makeup টা কমপ্লিট করছি। জাস্ট আমার যেহেতু চোখের নিচে অনেক ডার্ক সার্কেল, সেজন্য আমি আমার চোখের নিচে ডার্ক সার্কেল ঢাকার জন্য একটু কনসিলারটা একটু ইউজ করেছি। আদারওয়াইজ আমি খুব বেশি একটা ফাউন্ডেশন আমার ফেসে আমি নিচ্ছি না, এবং ভালোভাবে সামারের টাইমে ভালোভাবে ফাউন্ডেশনের পরে একটা সেটিং স্প্রে লেয়ার অবশ্যই আপনারা দিয়ে নেবেন, তাতে আপনাদের যে ফাউন্ডেশন বা যে বেসটা সেটা খুব ভালোভাবে আপনাদের skin এর সাথে বসে যাবে। আমি একটা জিনিস অনেক ফেস করি makeup এর বিষয়ে, যেহেতু আমি ক্লায়েন্টস করি, আমার অনেক ক্লায়েন্টস এসে আমাকে অনেক ফ্ললেস একটা makeup দেখায়, এবং I think এটা আমার সাথে না সব makeup আর্টিস্টের সাথেই হয়। ফ্ললেস একটা makeup দেখিয়ে বলে যে আপনি আমাকে এরকম একটা makeup লুক করে দিবেন। তখন আমি তাদেরকে আসলে একটু ফার্স্টে কাউন্সেলিং করতে হয় যে আপু আসলে এই makeup টা অনেক বেশি smooth because of their skin. আপনি আপনার skin টা অত বেটার না, আপনার skin টা অত প্রমিনেন্ট না, বাট আপনি একদম একটা স্মুথ skin এনে আমাকে দেখাবেন যে সেই স্কিনের মতোই আপনি একটা skin, একটা makeup skin চান, সেটা আসলে আমাদের makeup আর্টিস্ট কেন, আমার মনে হয় প্লাস্টিক সার্জারি করেও পসিবল না। কারণ আমি বিশেষ করে প্লাস্টিক সার্জারিতে সব কিছু ঠিক করা পসিবল না। সো যারা আসলে স্মুথ makeup চান, ওই যে প্রথম থেকেই বলছি, অবশ্যই skin কেয়ারটা খুব বেশি ইম্পর্ট্যান্ট।